Good morning.
Ruma's vlog তোমাদের অনেক অনেক welcome. তো দেখো সকালবেলায় আমাদের মাছালা ঠকিয়ে দিয়েছে, সাড়ে চারশো মাছ বলে সাড়ে চারশো দশ গ্রাম মাছ দিয়েছে।
চারশো দশ, সাড়ে চারশো বলে দিয়ে দিয়েছে। তাও জল রয়েছে এটা।
তিনটে মাছই দেখা যায়।
এই তিনটে মাছ এই লক হয়ে গেছে এখন আর।
কালকে রান্না অনেকগুলো শিঙি মাছ ছিল, সেই শিঙি মাছগুলো দেখতে পাচ্ছ। আর শিঙি মাছ খেতে আমার খুবই ভালো লাগে, তোমাদের কার কার ভালো
লবণ দিয়ে মেরেছিস?
হুম হুম
লাগে কমেন্টে করে একটু জানিও।
ধরা যায় না, ছাই লাগে। কষ্ট করে ছাই নিয়ে আসলাম।
ডিম হয়ে গেছে না পেটে সব?
হুম, না এটা ডিম আছে দেখো।
এই দেখো সব এগুলো নারকেল গাছ আছে, আর ওই যে লাল কলা, লাল কলা গাছ দেখেছো? এখানে লাল লাল কলা গাছ হয়। আর এই আমলকি গাছ আছে। বসিয়ে দিয়েছি। আর এই যে আমি উচ্ছে দিয়ে উচ্ছে দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করবো, আর ওই শিঙি মাছের ঝোলটা হবে, আর বেশি কিছু করবো না আজকে। দেখো তেলাপিয়া মাছ আর কি মাছ কম আছে বলে কিছু শিঙি মাছও নিয়ে নিই।
এরপর আমি উচ্ছে আলু খুব সুন্দরভাবে কেটে নিয়েছি আর ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে জল দিয়ে রেখে দিয়েছি, কারণ জল দিয়ে রাখলে তেতো ভাবটা অনেকটাই কমে যায়। আর
আদা জিরে লঙ্কা বেটে নিয়েছি, আর এই যে টমেটোও দেখেছো, টমেটো দিয়েই করবো। আর এই যে ফ্রিজে মাছটা রেখেছে, শিঙি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছে ফ্রিজের মধ্যে দেখো। আর এই দেখো আম সত্ত্ব মা বানিয়েছে, কত আম সত্ত্ব বানিয়েছে। ফ্রিজে রাখলে খারাপ হয়ে যায়, ফ্রিজে না রাখলে ওর জন্য আম সত্ত্ব বানিয়েছে। এই যে মাছটা করবো এখন আমি, পরোটা খাওয়া হবে। আর এই যে মাছগুলো ঢেকে ঢেকে ভাজা হয় দেখো, কারণ এই মাছ ভীষণ ছোটো, অসম্ভব ছোটো এই মাছ, তার জন্য ঢেকে ঢেকে ভাজবে। আর মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, কেমন টেস্টি হয়েছে খেয়েই জানতে পারবো কেমন হলো। কালারটা তো খুব সুন্দর আসছে। হালকা একটু গরম মশলা দিয়ে দেবো, হয়ে যাবে কমপ্লিট রান্না।
মাছের ঝোল কারই না ভালো লাগে বলো, আর যদি এরকম কালারিং মাছ হয়। এরপরে আমি সোজা খেতে বসেছি, দেখো তোমরা সবাই আসো খেতে। আর আমি দেখো মাছের ঝোলটা নিয়ে নিয়েছি, আর এখানে তোমার সেই শিঙি মাছের ঝোলটা আছে, আর উচ্ছে দিয়ে তেলাপিয়া মাছের ঝোলটা আছে। আর আমার এটা খুবই টেস্টি লেগেছিলো। আর আমি এখন খেয়ে যাবো অরিত্রকে আনতে। টোটালি আমি এখন রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো আমার দাদা গাছে জল দিচ্ছে। তো আমাদের এই বাড়িতে নার্সারি আছে, তো তো গাছে জল দেয়, জল না দিলে গাছগুলো শুকিয়ে যাবে, এর জন্য দুপুর হলেই জল দিয়ে দেয়। আর এদিকে আমি অটোর জন্য ওয়েট করছি বলে অটো দেখে চলে আসছে। তো আমি এখন অটো উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। অটো গিয়ে আমি অরিত্রকে নিয়ে আসছি। ডাইরেক্ট আমি বাড়িতে চলে এসেই আমি অরিত্রকে সোজা, কারণ আমি স্টেশনে বসিয়ে খাইয়ে দিই অরিত্রকে, এর জন্য আমি বাড়িতে এসে ওকে পড়তে বসাই। ও না পড়ে কালার করছে দেখো।
আমার পড়ানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি সোজা রান্নাঘরে চলে এসেছি। আর দাদা Chiken নিয়েছে আজকে, তো রাতে চিকেনই হবে। দুপুরে দেখেছো কী কী হয়েছে রান্না। তো এখন আমি এই যে চিকেনের জন্য মশলা করে রেখেছি, আদা জিরে লঙ্কা বেটে নিয়েছি, আর এদিকে রসুনও দিয়ে দিয়েছি। আর এই জন্য চিকেনটা দেখো, আমরা Chiken দা বৌদি ভালো খায়, ওই জন্য চিকেনটাই করা হয় বেশি, মটন বেশি করা হয় না। তো চিকেনটা দেখতেই পাচ্ছ। এরপরে আমি সোজাসুজি এই রান্নার দিকে চলে যাচ্ছি আস্তে আস্তে করে। দেখো আমি যে আলুগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি, তারপরে এই চিকেনটাও কষিয়ে নেব। আর তোমরা সবাই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর সবাই পাশে থেকো আর সাপোর্ট করো, আর অনেক অনেক বেশি লাইক করো আর শেয়ার করো। তো আজকের মতো good night, bye bye, tata, ভালো থেকো সবাই। আর চিকেনের কালারটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, আর খেতে খুবই টেস্টি হয়েছিল।